আসসালামু আলাইকুম গাইস, আপনাদের সাথে একটা ছোটো মাছ রান্না শেয়ার করব। এগুলো আগে আমি ধুয়ে ফেলছি, কুটে ধুয়ে তারপর তো আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে তেল দিয়ে দিছি, এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, তারপর এখানে দিয়ে দেব হলুদ, লবণ, মরিচের গুঁড়ো, মশলা, মাছের মশলা দিবেন, মাছের মশলা। অল্প উপকরণ দিয়ে এগুলো রান্না করা যায়, অনেক স্বাদ আছে। এগুলো হচ্ছে সাগরের মাছ। সাগরের মাছ যেমনি এমনি রান্না করা যায়। মাছগুলো দিয়ে দিলাম, দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে দেবো। দেওয়ার পরে টমেটোগুলো দিয়ে দেব। টমেটোগুলো দেওয়ার পরে পানি দিয়ে দেবো একটু হওয়ার জন্য। তো এই দেখেন হয়ে গেছে। আপনারা আমাকে like, comment, share করে দিবেন। আসসালামু আলাইকুম।